আল্লাহ আছেন আল্লাহ একজন আল্লাহ সত্য আল্লাহ দেখে আল্লাহ শুনে কিন্তু আল্লাহ কিভাবে দেখে সেটা আমরা জানি না বালুশাসকে আল্লাহকে খোঁজার জন্য আল্লাহর দরজার কাছে চলে যায় বালুশাসকে আল্লাহকে খোঁজার জন্য বাজারে বাজারে ঘুরে বেড়ায় আল্লাহ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমারই ইবাদত করি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি একমাত্র আল্লাহর জন্য হতে হবে পৃথিবীর কোনো ব্যক্তির জন্য না আল্লাহর অস্তিত্ব পর্যন্ত অস্বীকার করে বলে আল্লাহ সব জায়গাতে বিরাজমান কি প্রচলিত আছে না এগুলা যত কাল্লা তত আল্লাহ প্রচলিত আছে না এগুলা যত কাল্লা তত আল্লাহ কিন্তু আল্লাহ কি বলছেন আর রহমান আলাল আরশ রহমান আরশে আল্লাহ বলছেন এই কথা আর আপনি কি ব্যাখ্যা করলেন যে প্রত্যেকের কাল্লায় কাল্লায় আল্লাহ আছে তাহলে এটা কি আল্লাহ সম্পর্কে আপনার ভ্রান্ত ধারণা আল্লাহ সম্পর্কে আকীদা সাফ করতে হবে আল্লাহ আছেন আল্লাহ একজন আল্লাহ সত্য আল্লাহ দেখে আল্লাহ শুনে কিন্তু আল্লাহ কিভাবে দেখে সেটা আমরা জানি না আল্লাহ কিভাবে শুনে সেটা আমরা জানি না আল্লাহ উপরে আছেন কিভাবে আছেন কেমনটার আকৃতি কিছুই জানি না তবে আল্লাহ বলেছেন আমাদের বিশ্বাস করতে হবে তাই বলে আপনি প্রত্যেকটা সৃষ্টিগুলোর মধ্যে যত আল্লাহ তত কাল তত আল্লাহ বলবেন এটা আপনার ভ্রান্ত আকিদা এই ভ্রান্ত আকিদার কারণে মানুষ আজকে আল্লাহকে খোঁজার জন্য পাহাড়ে চলে যায় মানুষ আজকে আল্লাহকে খোঁজার জন্য আল্লাহর বাদ্দার কাছে চলে যায় মানুষ আল্লাহকে খোঁজার জন্য বাজারে বাজারে ঘুরে বেড়ায় মানুষ আজকে আল্লাহকে খোঁজার জন্য সূর্যের কাছে চলে যায় মানুষ আল্লাহকে খোঁজার জন্য সূর্যের ফুলের ইবাদত করে চন্দ্রের ইবাদত করে মানুষের ইবাদত করে কিন্তু সুরা ফাতিহার মধ্যে আমরা কি পড়ি ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাঈন আল্লাহ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমারই ইবাদত করি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি সুবহানাল্লাহ কি বললেন কি বললেন কি স্বীকৃতি দিলেন আপনি আল্লাহ ইয়া কা শব্দের অর্থ হলো একমাত্র খাস কেবল মাত্র শুধুমাত্র না আপুদু তোমার এই বাদাত করি ও এবং ইয়াকা একমাত্র কেবল মাত্র শুধুমাত্র নাস্তাঈন আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি তাহলে সাজদা দিতে হবে কার রুকু করতে হবে কার দান করতে হবে কার উদ্দেশ্যে কুরবানি করতে হবে কার উদ্দেশ্যে জীবনটা কার জন্য আল্লাহর জন্য লিল্লাহি রাহ আলামিন একমাত্র আল্লাহর জন্য হতে হবে পৃথিবীর কোনো ব্যক্তির জন্য না